Hello everyone, welcome to my new blog video. আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমাদের গ্রাম সার্ভের প্রথম দিনের ভিডিও, আর যেটা আমাদের গতদিন ক্যান্সেল হয়েছিল। তো দেখো সকালবেলা কিন্তু আমরা ঘুম থেকে চলে এসেছি, আর এখানে অ্যাটেন্ডেন্স শুরু হয়ে গেছে। যেহেতু আমরা গ্রুপ এক, সেহেতু আমাদের একটু প্যারা বেশি, কারণ আমাদের সবার আগে অ্যাটেন্ডেন্স দিতে হয়, তার জন্য আমাদের সকাল সকাল বেশি তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসতে হয়েছে। তো দেখো সবাই কিন্তু চলে এসেছে, অনেক গ্রুপের কিন্তু আসা আসেনি, মানে তার কারণে কিন্তু অ্যাটেন্ডেন্স মিস হয়ে গেছে। তো এরপর আমরা সকালে নাস্তা শেষ করে তো আমরা সবাই রেডি হয়ে বাইরে চলে আসলাম। আর আমাদের জন্য দেখো অনেকগুলো অটো নিয়ে আসা হয়েছে, কারণ আমরা এখন গ্রামের দিকে যাব এই কারণে, কারণ গ্রামগুলোতে যেতে হলে আমাদেরকে অটোতে করেই যেতে হবে। আর এই দেখো আমরা একদম গ্রামে চলে আসলাম। আর আমাদের প্রথম কাজ ছিল পুরো গ্রামগুলো ঘুরে দেখা, কারণ আমরা যেহেতু গ্রামগুলোতে কাজ করব, কোন রাস্তা দিয়ে কি যেতে হবে না হবে, যেহেতু আমাদেরকে ছেড়ে দিবে, তো তার আগে আমাদেরকে পুরো এলাকাটা ঘুরিয়ে দেখাচ্ছিল যে কোন পাশ দিয়ে ঢুকতে হয়, কোথায় কি আছে। আরেকটা কারণে আমাদের প্রত্যেকটা জায়গা ভালো করে দেখানো হচ্ছিল, কারণ আজকের প্রথম কাজ ছিল আমাদের গ্রামের একটা ম্যাপ আঁকা। তো গ্রামের কোথায় কি আছে সেই সম্পর্কে জানার এবং আঁকার জন্য আমাদেরকে কিন্তু পুরো গ্রামটাই ঘুরতে হবে। তো প্রথমেই আমরা চার রাস্তার মোড় থেকে শুরু করি, আর এরপরে কোন দিকে কি আছে এটার কারণে মূলত ভিডিও করেছিলাম, কারণ গ্রামের মানে কোথায় স্কুল, কোথায় মসজিদ, কোথা দিয়ে রাস্তা গেছে, কারণ এইভাবে করেই কিন্তু আমরা ম্যাপটা আঁকবো। আর এই কারণে কিন্তু দেখতেই পারছো যে আমরা খাতা কলম নিয়ে বসে পড়েছি। এইদিকে কিন্তু পুরো গ্রামটা আমরা মোটামুটি ঘুরেই ফেলছি, আর ভালোই লাগছে, অনেক দিন পর গ্রাম দেখছি। আর হয়তো বা অনেকে ভাবতে পারো যে গ্রামের ভিডিও দেখায় আমাদের লাভ কি, আসলে না, আমাদেরকে মেনত পাঠিয়ে পাঠানো হয়েছে অন্য একটা কাজের। আর গ্রামগুলাও অনেকে ঘুরে নি বা গ্রাম সম্পর্কে অনেকে ধারণা নেই, এই কারণে আমাদেরকে গ্রাম ঘোরানো হচ্ছে প্রথমেই। আরও অনেকগুলো কারণ তোমাদেরকে তো একটু আগেই বলে দিলাম। তো দেখো গ্রামের বাড়িগুলা কীরকম হয়, তাদের জীবনযাপন কেমন হয়, আমরা শহরে থাকি আমাদের জীবনযাপন কেমন হয়, হ্যাঁ মানে এইগুলো বোঝার জন্য আর কি আমাদেরকে গ্রামের দিকে পাঠাতে মানে পাঠানো হয়েছে। তো আমরা কিন্তু পুরো ইউনিভার্সিটির প্রত্যেকটা সাবজেক্টেরই গিয়েছিলাম, মানে স্টুডেন্টরা। তো আমাদেরকে ওইভাবে গ্রুপ করে দেওয়া হয়েছিল ইউনিভার্সিটি থেকে, তো ওইভাবে আমরা গিয়েছি। তো এই দেখতেই পাচ্ছিল যে এক একটা রোডে আমরা ঢুকছিলাম আর এখানকার জায়গাগুলো আমরা দেখছিলাম। তো আমরা একে অপরের সাথে এটা নিয়ে কথা বলছিলাম যে জায়গাগুলো কেমন, কোথায় কি আছে ঠিক করে নোট করতে। প্লাস আমি তো ভিডিও করছিলামই, আমাকে বলছিল সুন্দর করে ভিডিওগুলো করতে, কারণ পরবর্তীতে এগুলো দেখে দেখে হ্যাঁ ওরা ম্যাপটা তৈরি করবে। তো আমাদের ভাগ্যটা আসলেই ভালো ছিল, সেটা এই লাস্ট ভিডিও মানে ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে। তো দেখো গ্রামে যে এই যে গরুর গোবর দিয়ে যে লাঠিগুলো তৈরি করা হয়, এগুলো দিয়ে রান্না করা হয়। এদিকে ছাগল গরু বাঁধা ছিল, আর গ্রামের মানুষজনরা অবাকই হচ্ছিল আমাদেরকে দেখে।
আসলে আমরা কি করতে এসেছি আর এত কেন ভিডিও করছি আর সবার কাছে অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতেছি, তাতে সবাই একটু ইতস্তবোধ করছিল, কিন্তু পরে তারা কিন্তু আমাদেরকে অনেক সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছে আর বুঝতেও পেরেছে আসলে আমাদের কাজটা কি। অনেকে আমাদেরকে অনেক ধরনের মানে মনে করছিল যে আমরা হয়তোবা কোনো আদমশুমারির জন্য এসেছি, হয় নয়তোবা কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য এসেছি বা কোনো এনজিও থেকে এসেছি, আসলে কোনোটাই নয়। আর দেখো গ্রামের পরিবেশটা ভীষণই সুন্দর, আর ওয়েদারগুলো যা ছিল না কি আর বলবো। প্রথম দিকে কিন্তু ওয়েদারগুলো খুবই সুন্দর ছিল, আর প্রথমে খুব একটা ঠান্ডা পড়েছিল না, মানে যতটা ঠান্ডা আমরা এক্সপেক্ট করেছিলাম ততটা না। তো দেখতেই পাচ্ছ যে আমরা খাতায় নোট করে নিচ্ছি। আর এদিকে কিন্তু বিভিন্ন স্কুল আর গ্রামের বিভিন্ন জায়গায় এগুলো আমরা ঘোরা শেষ প্রায়। এখন আমরা আমাদের মূল কাজ শুরু করে দেব, আর আমাদেরকে একদম আবার গ্রামের মাথায় নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হবে। আর এরপরে আমরা আমাদের মতো গ্রামটাকে ঘুরে ঘুরে দেখব, মানুষজনের সাথে পরিচয় করব। তো তোমরা বুঝতেই পারছো আমাদের মূল কাজ কি। আমাদের মূল কাজ ছিল গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করছে, তাদের চলাফেরা, খাওয়া দাওয়া, এমনকি তারা মানে কি কি ইউজ করছে, এই সবের বিষয় নিয়েই আমাদের মূল ভিডিওটা হবে। তো একটু ওয়েট করো, দেখো আমরা চলে এসেছি, এখান থেকে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আর আমাদের আজকের মেন কাজ হলো গ্রামের মানুষের সাথে পরিচয় হওয়া আর তাদের আমাদের কাজের বিষয়ে বুঝিয়ে বলা। তো আমরা কেন এসেছি, কি করব। তো দেখো আমরা চলে এসেছি প্রথমে একটা খালার এখানে। তো তাকে আমরা বলছিলাম আমরা কেন এসেছি। তো দেখো গ্রামের মাঝখান দিয়ে আমরা হাঁটছিলাম, খুবই ভালো লাগছিলো। অনেকদিন পর মাঠের মাঝখান দিয়ে হাঁটা, যেহেতু আমরা শহরে থেকে খুব একটা হাঁটা হয় না। আর এইখানকার লোকজন আর বাচ্চাদের সাথেও আমরা কথা বলছিলাম। তো এইখানে একটা লোকের সাথে আমাদের পরিচয় হয়, সে আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করে। তো চলো,
এখানে আমরা আসছিলাম আর কি ডাটা কালেক্ট করার জন্য, মানে আমরা একটা সার্ভে করতেছি, তো সেই জন্য এই কারণে মানে বিভিন্ন বাড়িতে আমরা ঘুরতেছি। তো নেক্সট ব্লগগুলো এইভাবেই হবে, তো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশেই থাকো, দেখতেই থাকো যে কি কি হয় আর কি কি হবে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
আর এই লোকটা তো আমাদের মানে এই আন্টিটার সাথে আগে আমরা কথা বলি, আর এরপর এই যে এই লোকটা আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমরা কেন এসেছি, আলু পেঁয়াজের দাম এত বেড়ে যাচ্ছে, ওরা ভাবতেছে হয়তোবা আমরা সরকার পক্ষ থেকে এসেছি, আসলে না।
এই জায়গাটা পুরোটা হচ্ছে বটতলার মোড় বলে, ওদের আওতায় হচ্ছে।
তো যাই হোক, এইখানে এই যে বললাম না যে আমাদের লাকটা ভালো ছিল, তো একটা ছেলেকে পেয়েছিলাম, সে আমাদেরকে পুরো গ্রামটা আর কি আর্ট করে দেখিয়ে দিচ্ছিল কোথায় কি আছে।
উনি কিছু দূর আসার পর এখানে একটা বাড়ি আছে, ওখান থেকে আমাদের গ্রাম শুরু। রাস্তার এইদিকেও আছে।
আর এটার জন্য কিন্তু আমাদের গ্রামটা আঁকতে খুবই সুবিধা হয়েছিল। তো ভিডিওটা মোটামুটি আমি এখানেই শেষ করে দেবো। আর আমাদের ভিডিও কেমন লাগলো সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।